Kolkata Durgapuja Parikrama 2025-এ তোমাদের নতুন আরও একটা ভিডিওতে স্বাগত বন্ধুরা। আজ তোমাদের দেখাতে নিয়ে এসেছি দক্ষিণ কলকাতার সেরা সেরা কয়েকটি durgapuja। তো আজকে আমার সাথে আছে আমার দুই বোন, দুই বোনকে নিয়ে বেরিয়ে পড়েছি পুজো পরিক্রমা করতে। তো ওদের দুই বোনের, আমাদের দুই বোনের, আমার দুই বোনের প্রথমবার দক্ষিণ কলকাতার পুজোর দেখার যে মজাটা, মানে তোরা যে দেখতে যাচ্ছিস কেমন লাগবে, তুমি আনন্দটা কেমন হচ্ছে?
অসাধারণ, অসাধারণ, একটাই ভাষা বলবো, অসাধারণ।
মানে এখনই অসাধারণ। তো এখনই অসাধারণ লাগছে। পুজো মণ্ডপ দেখলে কি বলবে সেটা তো জানি না, তাই না? সবই চমকের অপেক্ষা। তো প্রথম যে পুজোটি তোমাদের দেখিয়ে দেবো সেটার নাম হচ্ছে নাকতলা উদয়ন সংঘ। বন্ধুরা, নাকতলা উদয়ন সংঘের পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা দেখিয়ে দিলাম, ওদের এবছরের ভাবনা তর্পণ। তো কেমন লাগলো বল পুজোটা?
খুবই সুন্দর, মানে এক কথা একদম লাইক আমেজিং।
তো এই মানে নাকতলা উদয়ন সংঘ এমন একটা পুজো যে দক্ষিণ কলকাতার মধ্যে অনেক তো পুজো হয় বড় বড়, সেই বড় পুজোর মধ্যে একটা অন্যতম পুজো নাকতলা উদয়ন সংঘ। তো তোমাদের দেখিয়ে দেবো এরপরে haridevpur 41 পল্লীর পুজো মণ্ডপ।
বন্ধুরা, haridevpur 41 পল্লীর পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা তোমাদের দেখিয়ে দিলাম। ওদের এবছরের ভাবনা ছিল মানে টেকনোলজি নিয়ে করে দেখিয়েছে পুজো মণ্ডপটি। তো কেমন লাগলো পুজো মণ্ডপটি?
মারাত্মক, মারাত্মক।
দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত হয়েছে, শুধু সবই ঠিক আছে, শুধু একটাই আমার অভিযোগ, লাইন ম্যানেজমেন্ট খুবই বাজে এই ক্লাবে। মানে এতক্ষণ লাইনে দাঁড় করিয়ে রেখে, মানে এটা মানে কলকাতায় অনেক বড় বড় পুজো হয়, কোনো পুজোয় কিন্তু এত বাজে লাইন ম্যানেজমেন্ট থাকে না যেটা এই পুজোয় আছে। তো তোমাদের এরপরে দেখিয়ে দেবো বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিক ক্লাবের পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা। তো বন্ধুরা, haridevpur বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিক ক্লাবের পুজো মণ্ডপ তোমাদের দেখিয়ে দিলাম। ছোটোর মধ্যে খুব সুন্দর একটি ভাবনা তুলে ধরেছে। তোদের কেমন লাগলো বল? তো দক্ষিণ কলকাতায় প্রথমবার পুজো দেখে অনুভূতিটা কেমন লাগছে বল?
খুবই সুন্দর, খুবই ভালো। একদম লোকজন, সাথে লাইটিং, এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখে আমরা একদম মন্ত্রমুগ্ধ হয়ে গেছি।
তো এরপরে তোমাদের দেখিয়ে দেবো অজয় সংহতির পুজো মণ্ডপ। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, চলো।
Let's go.
তো বন্ধুরা, অজয় সংহতির পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা তোমাদের দেখিয়ে দিলাম। খুব সুন্দর একটি ভাবনা তুলে ধরেছে অজয় সংহতি ক্লাব। প্রত্যেক বছর খুব ভালোই লাগে এই পুজোটি, আর প্রত্যেক বছর নতুন নতুন উপহারও দেয় আমাদের। তো এরপর তোমাদের দেখাতে যাচ্ছি haridevpur নিউ স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ। তো বন্ধুরা, haridevpur নিউ স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা তোমাদের দেখিয়ে দিলাম। খুব সুন্দর একটি ভাবনা তুলে ধরেছে এবছরে। তো এরপরে তোমাদের দেখিয়ে দেবো haridevpur বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, haridevpur বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ দেখিয়ে দিলাম, ওদের এবছরের ভাবনা তানা বানা। তো আমার এদিকে এদিকে বলতে হবে তো কি অবস্থা ওদের, মজা হচ্ছে, প্রথমবার সাউথে এসছে, ঠাকুর দেখছে, সব ঠিক আছে, কিন্তু কষ্টও পাচ্ছে, কারণ একটু হাঁটা হচ্ছে, কষ্ট হচ্ছে।
একটু না, অনেকটাই।
এক বছরে একবারই আসে, কোনো কষ্ট মনে করলে, কোনো মানে কষ্ট যদি মনে করি তাহলে কষ্ট লাগবে, তাহলে কোনো কষ্ট লাগবে না।
হ্যাঁ, মানে বোনদের একটু অবস্থা টাইট,
এই রিভিউটা রাত্রে নিতে হবে শোয়ার আগে।
তো খুব ভালো লাগছে। তো তোমাদের এরপরে দেখিয়ে দেবো haridevpur আদর্শ সমিতির পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা। আর haridevpur জোনের এটা কিন্তু লাস্ট পুজো বলতে গেলে আমাদের, তারপরে আর পুজো হয় না বলতে গেলে, ছটা পুজো হয় haridevpur জোনে। তো তোমাদের দেখিয়ে দেবো আদর্শ সমিতি, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, haridevpur আদর্শ সমিতির পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা তোমাদের দেখিয়ে দিলাম। ওদের এবছরের ভাবনা বিলাসী, খুব সুন্দরভাবে তুলে ধরেছে শিল্পী। কেমন লাগলো বল লাস্ট পুজো মণ্ডপ?
অপূর্ব।
তো ভিডিওটা এই পর্যন্ত রইলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে।
সাবস্ক্রাইব করো।
তো আবারও তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো সবাই বন্ধুরা।